আসসালামু আলাইকুম। আমরা অনেকগুলো আচারের রেসিপির মধ্যে আজকে একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। তৈরি করছি আমড়ার আচার। তার জন্য আমড়াগুলোকে ভালো করে ধুয়ে কেটে নিয়েছি আর এর ভেতরে দিয়েছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর লবণ। আর আমড়াটাকে ভালো করে মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিলাম। আর চলে আসলাম একটি পেস্ট বানাতে। আমড়ার আচার তৈরির জন্য এখানে আমি সাদা সরষে ব্যবহার করছি 1 টেবিল চামচ, সাথে দুটো কাঁচামরিচ আর লবণ দিয়ে এটাকে পেস্ট করে নেব। এরপর চলে যাচ্ছি শুকনা যেই মশলাটা ব্যবহার করব সেটা তৈরি করতে। আর তার জন্য প্যানে 1 টেবিল চামচ নিয়েছি গোটা পাঁচ ফোড়ন, সাথে শুকনো মরিচ, আর এটাকে ভালো করে টেলে গুঁড়ো করে নিচ্ছি। তারপর চলে যাচ্ছি আমড়ার আচার বানাতে। তার জন্য একটি বড় কড়াই নিয়েছি আর এখানে 1 কাপ পরিমাণ সরিষার তেল দিলাম। আর তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি এর ভেতরে রসুন, গোটা রসুন এখানে ব্যবহার করেছি, সাথে শুকনো মরিচ, তেজপাতা, আর সেই সাথে আদা রসুন বাটা 1 টেবিল চামচ ব্যবহার করলাম। এরপর দিলাম সরিষা, যেটা পেস্ট করে রেখেছিলাম সেটা। ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে মেখে রাখা আমড়াটা এর ভেতরে দিয়ে দিচ্ছি। আর পর আমড়াটা মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমড়াটা ভালো করে মিশিয়ে নিয়ে এরপর আমি এতে গুড় দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এতে চিনিও ব্যবহার করতে পারেন। এখানে আমি 1 কেজি আমড়ার ভেতরে হাফ কেজি গুড় ব্যবহার করেছি। আর আমড়াটা আমি tok jhal misti স্বাদের বানিয়ে নিচ্ছি, যেহেতু আমড়াটা কিন্তু আগে থেকেই টক হয়। আর এর ভেতরে আমি 3 ধাপে মরিচ ব্যবহার করেছি। আর গুড়ের পরিমাণটাও আমি আপনাদেরকে বলে দিলাম। আর আচারটা কিন্তু tok jhal misti হবে, তার জন্য এই অনুপাতে আমি সব মশলা সব কিছু ব্যবহার করেছি। আর এর ভেতরে এখন পানি দিয়ে দিলাম 1.25 কাপের মতন। আর এটাকে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। মাঝে মাঝে ঢাকনাটা উঠিয়ে এটাকে আমি নেড়ে চেড়ে নিচ্ছি।
আর বলে রাখছি, হাফ কেজি গুড় আমি দুই ধাপে ব্যবহার করেছি। আর এটাকে ভালো করে মিশিয়ে নেব। তার আগে এখানে 1 টেবিল চামচ পরিমাণ তেঁতুলের রস দিয়ে দিচ্ছি। তারপর নেড়ে চেড়ে পানিটাকে একদম শুকিয়ে ফেলব। এখন যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম সেটা থেকে কিছুটা পরিমাণ এতে দিয়ে দিলাম। এরপর পানিটা একটু টেনে আসলে বাকি মশলাটা দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আচারের সমস্ত পানি এখানে শুকিয়ে ফেলেছি। আচারটা কিন্তু অলমোস্ট হয়ে। এরপর আমি চুলা থেকে নামিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আশা করছি আজকের আয়োজন আপনাদের কাছে কিছুটা হলেও ভালো লেগেছে। ভিডিওটি ছেড়ে যাওয়ার আগে please to like, share and subscribe. দেখা হচ্ছে আবারও, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।